আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা যারা কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, তো তোমরা যারা হাতে মাত্র আর মাত্র চোদ্দ দিনের মতো সময় আছে প্রিপারেশন নেওয়ার জন্য, তো এই শেষ চোদ্দ দিন তোমরা কিভাবে রিভিশন দিবা একটা প্রপার একটা গাইডলাইন এবং মাস্টার প্ল্যান সম্মিলিত একটা স্পেশাল রুটিন কিন্তু আমি তৈরি করে নিয়ে আসছি। তো এই ভিডিওতে আমি রুটিন নিয়ে আলোচনা করা হবে। এছাড়া তোমরা যারা কৃষি গুচ্ছ মডেল টেস্ট দিতে ইচ্ছুক সেখানেও কিন্তু বিস্তারিত দেওয়া থাকবে। যারা কৃষি গুচ্ছ মডেল টেস্ট দিতে যাও আমাদের হোয়াটসঅ্যাপে আমরা যোগাযোগ করে আমাদের দ্রুত এনরোল করে ফেলো। তো শেষ মুহূর্তে যত বেশি এক্সাম দিবা তত বেশি কিন্তু তোমার জন্য ভালো, নিজের প্রিপারেশনকে যাচাই করতে পারবা, প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু নতুন নতুন প্রশ্ন সলভ করার মাধ্যমে তোমার ভর্তি পরীক্ষায় আসা যে কোনো সমস্যার যে ভীতিটা, পরীক্ষা ভীতি, এটা তুমি দূর করতে পারবা। তো কথা না বাড়ায় আমরা চলো রুটিনটা দেখি। তোমাদের জন্য চোদ্দ দিনের রুটিন প্ল্যান আমরা টোটাল দুইটা ফেজে ভাগ করছি। একটা হচ্ছে আমাদের প্রথম নয় দিন এবং একটা হচ্ছে পরবর্তী পাঁচ দিন। তো প্রথম নয় দিনে তোমাদের কাজ হবে হচ্ছে মূল বইয়ের দাগানো লাইন, টাইপ ওয়াইজ কনসেপ্ট, প্রশ্ন সমাধান, এছাড়া শর্ট শর্ট নোট। অর্থাৎ আমরা যে নয় দিনে যে রুটিনটা বানাইছি প্রত্যেকটা দিনে এই প্রতিদিন তুমি যা পড়তেছো ওইটার উপর একটা নোট বানাবো। এটার কী বানাবো? নোট বানাবো। এই শর্ট নোটে তুমি কি করবা, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো গুরুত্বপূর্ণ তথ্যগুলো যেগুলো তোমার মনে থাকতেছে না বা যেগুলো রিভিশন দেওয়া দরকার, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, ওইগুলো একটা সুন্দর মতো নোটে তুমি সাজায় রাখবা। এবং এই নোটগুলাই তুমি কি করবা, এই নোটগুলাই কি লাস্ট যে আমাদের পাঁচ দিন আছে এখানে তোমার কিন্তু রিভিশন দিতে হবে। অর্থাৎ এখানে তুমি একটা কম্প্যাক্ট নোট বানাবা, ওই নোটটাই তুমি লাস্ট পাঁচ দিন কিন্তু রিভিশন দিতে হবে, ঠিক আছে? তো আমরা লাস্ট পাঁচ দিন কী করবো, এটা হবে ওভারঅল রিভিশন। এটা ওভারঅল রিভিশন বলতে টোটাল সাবজেক্টের উপরে পাঁচ দিন প্রতিদিন কিন্তু সকল বিষয়ের উপর তোমাকে রিভিশন দিতে হবে। এখানে পাঁচ দিন, শেষ পাঁচ দিন শুধুমাত্র শর্ট নোটটা তুমি রিভিশন দিবা, গুরুত্বপূর্ণ পার্ট যে রিভিশন যে পার্টগুলো আছে, সূত্রগুলা, মাত্রাগুলা, ছকগুলা, এগুলো তোমাকে রিভিশন দিতে হবে, ঠিক আছে? তো এটা ছিল আমাদের ফেজ ভাগ করা। এবার আমরা রুটিনটা দেখব। টোটাল যে রুটিনটা দেখো তোমাদের এখানে টোটাল রুটিন আমি কিন্তু সাজাই রাখছি সুন্দর মতো। ছয় জুলাই থেকে শুরু করে এটা আগামীকাল থেকে রুটিন ফলো করবা। এখানে দেখো জীববিজ্ঞান প্রথম পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র। তো তোমরা জানো টোটাল কিন্তু আমাদের আটটা আটটা আমাদের সাবজেক্ট ওয়াইজ এবং একটা আছে ইংলিশ, টোটাল নয়টা সাবজেক্ট নিয়েও তোমার এখানে পড়তে হবে। জীববিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র, দ্বিতীয় পত্র, পদার্থ, পদার্থ দ্বিতীয় পত্র, গণিত, গণিত প্রথম পত্র। তো একটা জিনিস খেয়াল রাখবা, যদি তোমাদের এখনও গণিতে যদি খুবই খারাপ অবস্থা থাকে তাহলে তুমি বাকি যে তিনটা বা চারটা সাবজেক্ট আছে এখানে ভালো করার চেষ্টা করবা, কারণ এখানে টোটাল প্রশ্ন কত, একশো মার্কের পরীক্ষা, তাই না? একশো মার্কের পরীক্ষা, তো একশোর মধ্যে তুমি যদি সত্তর তুলতে পারো তাহলে কিন্তু তোমার চান্স নিশ্চিত, ঠিক আছে? একশোর মধ্যে সত্তর চান্স, তার মানে তুমি যদি ম্যাথমেটিক্যাল টার্ম টোটালি বাদ দিতে পারো, বাদ দিয়েও তুমি যদি আশি তুলতে পারো বা সত্তর তুলতে, তাও কিন্তু তোমার চান্স হবে। তো এখানে তোমার যেগুলা যদি তুমি এদিকে ভালো পারো, যে দেখা গেলো কেউ বায়োলজি, কেমিস্ট্রি, ইংরেজি খুব ভালো পারতেছো, তাহলে এদিকে খুব ভালো মতো জোর দিয়ে এদিকে মার্ক তোলার চেষ্টা করো বেশি, ঠিক আছে? তো এইভাবে রুটিনটা কিন্তু সাজাই দিয়েছি, কী কী পড়তে হবে সব কিন্তু বলে দেওয়া আছে। তো এই যেগুলো বলে দিয়েছি এইগুলো পড়লেই মিনিমাম তোমার কিন্তু দেখবা যে সব কমন চলে আসছে, পরীক্ষায় তুমি সব কিছু ভালো পারতেছো। এটা হচ্ছে টোটাল নয় দিনের কিন্তু আমাদের রুটিনটা এখানে দিয়ে দেওয়া আছে। তো রুটিনের পিডিএফটা আমি দিয়ে দেবো, ওটা তোমরা দেখে নিতে পারবা।
এছাড়া দেখো প্রথম নয় দিনে তোমরা কী করবা, যেগুলো শর্ট নোট করতে বলছিলাম ওই নোটটা কী করবা, ওই নোটগুলাই তোমরা রিভিশন দিবা, শুধুমাত্র গুরুত্বপূর্ণ টপিকগুলো রিভিশন দিবা। আর প্রতিদিন কিন্তু সকল বিষয় তোমাকে রিভিশন দিতে হবে, ঠিক আছে? প্রতিদিন তোমাকে সকল বিষয় রিভিশন দিতে হবে, শুধুমাত্র গুরুত্বপূর্ণ টপিকগুলো বারবার চোখ বুলাবা, বারবার চোখ বুলাবা, ঠিক আছে? বারবার চোখ বুলাবা বেশি। এই শেষ চোদ্দো দিন তোমাকে কিন্তু মিনিমাম দশ ঘন্টা করে পড়তে হবে এবং তোমার টার্গেট হচ্ছে একশো চল্লিশ ঘন্টা। কত ঘন্টা? একশো চল্লিশ ঘন্টা, এটা হচ্ছে তোমার টার্গেট এবং এই টার্গেটে তোমাকে অবশ্যই অবশ্যই ফিল আপ করতে হবে। তো সূত্র, ছক, মাত্রা এই টাইপের তথ্য তোমাকে আবার লাস্ট পাঁচ দিন অবশ্যই অবশ্যই দেখবা। মডেল টেস্ট তো অবশ্যই মাস্ট দিতে হবে, বেশি বেশি এক্সাম তোমাকে এই সময় দিতেই হবে। তো আমাদের কৃষি গুচ্ছ ফাইনাল মডেল টেস্ট যে আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, এখানে নক দিলেই তুমি কিন্তু টোটাল বিস্তারিত পেয়ে যাবা। তো দেখো এখানে আমাদের শেষ মুহূর্তে অবশ্যই ফোকাস থাকবা, কখনো হার মেনে নেবে না, গিভ আপ করবা না, মাথা ঠান্ডা রাখতে হবে অবশ্যই। মাথা না ঠান্ডা রাখলে কিন্তু শেষ মুহূর্তে এসে তোমার প্রিপারেশন সব ভুলাই যাবে। তো শেষ মুহূর্তে যত বেশি মাথা ঠান্ডা রেখে তুমি প্র্যাকটিস করতে পারবা তত বেশি কিন্তু আগায় থাকবা। তো এই মুহূর্তে বেশি মাথা গরম করা যাবে না, নেগেটিভ চিন্তা ভাবনা করা যাবে না। তো সবসময় পজিটিভ থাকার চিন্তা করবা, কনফিডেন্স বিল্ড আপ করার চেষ্টা করবা এবং পজিটিভ চিন্তা ভাবনা করার চেষ্টা করবা। তো এই ছিল মূলত আমাদের শেষ মুহূর্তে তোমাদের প্রিপারেশনটা কেমন হওয়া উচিত। তো সবশেষে একটা কথাই বলবো, হতাশ না হয়ে শেষ কদিন একদম একদম পাকাপোক্তভাবে এমনভাবে প্রিপারেশন নাও যেন তো এই চোদ্দ দিনে তোমার যেন ভাগ্য পরিবর্তন হয়ে যায়, এইখানে তুমি যেন পরিশ্রমের মাধ্যমে তোমার ভাগ্যটা পরিবর্তন করতে পারো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা কমেন্ট বক্সে জানাও, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।